মুকুল, মুকুল, তোমার সোনার কেল্লা কোথায়? কি নাম জায়গাটা মনে পড়ছে?
জয় জয়
বলো।
জয়। হুম।
কোথায় যাওয়া হচ্ছে সে সম্বন্ধে প্রশ্ন করা চলবে কি?
জয়সলমীর ভাটি রাজপুতদের রাজধানী ছিল। থর মরুভূমির মধ্যে আটশো বছরের পুরনো কেল্লা ও শহর। আপনার এই বাটি যে পাথরের তৈরি, ওই কেল্লাও সেই একই পাথরের তৈরি। সুতরাং অনুমান করা যায় সোনার কেল্লা বলতে রাজস্থানে একটি কেল্লাকেই বোঝায়।
গতকাল আমরা যোধপুর থেকে স্যাম স্যান্ডিউন্সে পৌঁছে উট সাফারি করি। তারপর সন্ধেবেলা একটা চমৎকার সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করে আমরা স্যাম স্যান্ডিউন্সেই টেন্টে রাত্রিযাপন করি। রাজস্থানের আবহাওয়া যেমন চরম তেমনি চমকপ্রদ। গতকাল দুপুরে সূর্যের তেজে চোখ রাখা দায়, আর আজ সকালে ঘুম ভাঙতেই দেখি চারিদিক কুয়াশায় মোড়া। সূর্য যেন লুকিয়ে পড়েছে কুয়াশার চাদরের আড়ালে। ব্রেকফাস্ট সেরে আমরা রওনা দিলাম স্যাম স্যান্ডিউন্স থেকে। ব্রেকফাস্ট করে এবারে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে যাব পাটওয়াও কি হাভেলি, তারপর যাব জয়সলমীর fort. আমরা প্রথম যে জায়গাটাতে আজকে এসেছি সেটা হচ্ছে পাটওয়াও কি হাভেলি দেখতে। এই এখানে আমাদের গাইড সাহেব সবাইকে কালেক্ট করছেন, উনি নিয়ে যাবেন।
सिटी के अंदर आपका welcome. मेरा नाम साहिल, मैं आज आपके साथ लोकल गाइड। मैं आपका तहे दिल से आपका स्वागत करता हूं। आप वेस्ट बंगाल से आया तो हमारा सत्यजीत रॉय ने कहा सोनाई किला वही बना तो जैसे का रोजी रोटी किया, तो बहुत बहुत आपका आभार। तो आप हमारा शहर आया तो फर्स्ट अपन जाएगा यहाँ का मेन हवेली देखने के लिए पटवा बाड़ी।
প্রথমেই পেরিয়ে গেলাম নাথমালজির হাভেলির পাশ দিয়ে। এটি তৈরি হয়েছিল ঊনবিংশ শতকের শেষ ভাগে। তৎকালীন জয়সালমীরের মহারাওয়ালের নির্দেশে দুই ভাই নাথমল ও হাতি সিং এই হাভেলি নির্মাণ করেন। ঐতিহ্যবাহী রাজস্থানী শিল্পে গড়ে ওঠা এই হাভেলিটি শেষ হতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর। নাথমাল কি হাভেলির পাশ দিয়ে আমরা চললাম পাটোয়াও কি হাভেলি দেখতে। জয়সালমীর fort থেকে পায়ে হাঁটা দূরত্বে অবস্থিত এই হাভেলি জয়সালমীরের হাভেলিগুলির মধ্যে অন্যতম। এখানে ঝরোখাতে জালির কাজ ও পাথরের সূক্ষ্ম কাজ নজর কেড়ে নেয়। এটি কোনো একটি হাভেলি নয়, বরং পাঁচটি হাভেলির সমাহার। হাভেলিগুলি বানিয়েছিলেন রাজস্থানের ধনী ব্যবসায়ী গুমনচাঁদ পাটোয়া তার পাঁচজন পুত্রের জন্য। এর নির্মাণ কার্য শুরু হয় আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে। এক একটি হাভেলি নির্মাণে বারো বছর করে সময় লেগেছিল এবং সর্বমোট লেগেছিল ষাট বছর। বর্তমানে এই হাভেলিগুলির কিছু কিছু অংশ পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। এখানে রাখা আছে সেই যুগে ব্যবহৃত বিভিন্ন ধরনের দৈনন্দিন জিনিসপত্র ও আসবাবপত্র। তৎকালীন বিত্তশালী রাজস্থানী জীবনযাত্রার একটি চিত্র এখান থেকে পাওয়া যায়। দুশো পঁচাশিটি ঝরোখা সমৃদ্ধ এই হাভেলিগুলি খোলা থাকে সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা অবধি। টিকিটের মূল্য ভারতীয়দের জন্য দেড়শো টাকা, বিদেশিদের জন্য তিনশো টাকা। ক্যামেরার কোনো চার্জ নেই। সরু সিঁড়ি দিয়ে উঠে প্রথম ঘরে ঢুকতেই তাক লেগে গেল। এই ঘরের নাম মোহিনী বিলাস। দেওয়াল থেকে ছাদ বিভিন্ন রঙের কাঁচের কাজে ভর্তি। এর মধ্যে রয়েছে ফুল লতাপাতার কাজ, আবার কখনো উট হাতির সারি, সাথে দল বেঁধে রাজস্থানী নরনারী। এরপরে চোখে পড়ল বিভিন্ন ওজনের বাটখারা, যেগুলো দিয়ে তৎকালীন বাণিজ্য হতো। তার পাশে বিভিন্ন মাপের ও গড়নের জাতি। এই হাভেলিগুলি এমনভাবেই তৈরি করা হয়েছিল যাতে গ্রীষ্মকালে ঠান্ডা আর শীতকালে গরম থাকে। এর পরের ঘরে চোখে পড়ল তখনকার ড্রয়িং রুমের একটি টুকরো আর বিভিন্ন রাজস্থানী পোশাক।
নানান আকারের ও গড়নের তালা রাখা আছে এই ডিসপ্লেতে। এরপর রাজস্থানের রান্নাঘর কেমন হয় দেখতে পেলাম। এখানে রাখা আছে শস্য মাপার পাত্র ও সঞ্চয় করে রাখার বিশাল জালা। পুরো হাভেলি তৈরি হয়েছে জয়সলমীর স্টোন সোনালি বালুকা পাথর দিয়ে, যার কারুকাজ এত সূক্ষ্ম যে মনে হয় কাঠের খোদাই। বাতাস চলাচলের জন্য অসংখ্য জালিযুক্ত জানালা ও বারান্দা আছে। প্রচণ্ড গরমেও ঘর ঠান্ডা থাকে। এর পরের ডিসপ্লেতে রাখা আছে অনেক ধরনের বাদ্যযন্ত্র, যা রাজস্থানে বহুল প্রচলিত। এর মধ্যে উল্লেখযোগ্য আলগোজা, খরতাল, সারেঙ্গি, ঢোলক, নাদ। জ্যোতির্বিজ্ঞানের বিভিন্ন যন্ত্র রাখা আছে এখানে। এরপরে প্রবেশ করলাম জীবন বিলাস বা বসার ঘরে। এই ঘরটিও দেয়াল থেকে ছাদ অবধি সোনালি রঙের সূক্ষ্ম লতাপাতার কাজে ভর্তি। এরপর আমরা উঠে এলাম ছাদে। রোদের দেখা তখনও নেই, আকাশ ঢেকে আছে এক অদ্ভুত ধূসর চাদরে। দূরে দেখা যাচ্ছে জয়সলমীর ফোর্টের আউটলাইন। কেন হাভেলি তৈরি করেও পাটোয়া পরিবার সেখানে বসবাস করতে পারেননি? এটা কোনো একক কারণে নয়, বরং ঐতিহাসিক, রাজনৈতিক এবং সামাজিক বেশ কয়েকটি ঘটনার জটিল মিশ্রণ। মূল কারণ রাজনৈতিক ঈর্ষা এবং ট্যাক্স বিরোধ। গুমানচাঁদ পাটোয়া, যিনি এই হাভেলি নির্মাণ করেছিলেন, ছিলেন জয়সলমেরের সবচেয়ে ধনী ব্যবসায়ীদের একজন। তার অর্থবিত্ত এতই ছিল যে বলা হয় তিনি নিজেই পুরো রাজ্যের অর্থনীতিতে এক বড় ভূমিকা পালন করতেন। রাজাকেও ঋণ দিতেন এমনও বলা হয়। এতে রাজপরিবারের মধ্যে এক প্রকার ঈর্ষা ও অবিশ্বাস জন্মায়। রাজা মনে করতেন এক বণিক এতটা শক্তিশালী হয়ে উঠলে রাজ্য শক্তি দুর্বল হবে।
এছাড়াও গুমনচাঁদ ও তার পরিবার নানা ব্যবসার মাধ্যমে প্রচুর ধনসম্পদ অর্জন করেছিলেন, কিন্তু স্থানীয় শাসকের মতে তাঁরা যথাযথ কর দিতেন না। এই কারণে পাটোয়া পরিবারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তাঁদের ব্যবসায় বাধা সৃষ্টি করা হয়, প্রশাসনিক চাপে পড়তে থাকে পরিবার। ধীরে ধীরে পরিবেশ শত্রুতাপূর্ণ হয়ে ওঠে। এই কারণে তাঁরা জয়সালমেরে দীর্ঘস্থায়ী বসবাস আর নিরাপদ মনে করেননি। এছাড়াও ছিল ধর্মীয় কারণ। পাটোয়া পরিবার ছিল জৈন ধর্মাবলম্বী। সে সময় জয়সালমীর রাজপরিবারে হিন্দু রাজপুত প্রাধান্য ছিল। যদিও ধর্মীয় সহনশীলতা ছিল, কিন্তু ধনী জৈন সম্প্রদায়ের প্রতি এক প্রকার সন্দেহ ও ভিন্ন চোখে দেখার প্রবণতা রাজনীতিতে ছিল। এছাড়া জৈনদের বাণিজ্যে সাফল্য দেখে কিছু হিন্দু ব্যবসায়ী গোষ্ঠীও তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। এই সব কারণ মিলিয়ে শেষমেশ পাটোয়া পরিবার জয়সলমীর ছেড়ে মধ্যপ্রদেশের ইন্দোর শহরে চলে যায়। তারা সেখানে নতুন ব্যবসা শুরু করেন। আজ আমরা যেটিকে পর্যটন কেন্দ্র, মিউজিয়াম বা স্থাপত্য বিস্ময় হিসেবে দেখি, তা একসময় ছিল একটি অসমাপ্ত স্বপ্ন, যেটি শুরু হয়েছিল গর্ব থেকে আর শেষ হয়েছিল নিস্তব্ধ প্রত্যাহারে। পাটোয়া কি হাভেলি দেখে আমরা হাঁটা লাগালাম সোনার কেল্লার দিকে। জয়সলমেরের অলিগলিগুলোও যেন ইতিহাসের কথা বলে। প্রতিটি ঘরে বেলেপাথরের রঙের সঙ্গে সাযুজ্য রেখে রাঙানো হয়েছে। কিছুক্ষণ হাঁটার পর আমরা এসে পড়লাম অক্ষয় পোলের সামনে। এই পোল দিয়ে ভেতরে প্রবেশ করতেই চোখের সামনে ভেসে উঠল বাঙালির নস্টালজিয়ার সাথে জড়িত বহু পরিচিত জয়সলমীর fort বা সোনার কেল্লা। জয়সলমীর fort একটি লিভিং fort, অর্থাৎ এর মধ্যে মানুষ বসবাস করে। রাজস্থানের আরও দুটি লিভিং fort আছে, চিতোরগড় ও কুম্ভলগড়। এই সোনার কেল্লাতে সাড়ে চার থেকে পাঁচ হাজার লোক থাকেন।
সোনার কেল্লা বা জয়সলমীর ফোর্টের ভেতরে বাঙালিদের কাছে এটা একটা তীর্থক্ষেত্রের থেকে কম কিছু নয়।
কেল্লার মূল দরজা সুরজ পোল পেরিয়ে আমরা ভেতরে ঢুকলাম। এর পরের গেট গণেশ পোল। পাথরে বাঁধানো রাস্তা দিয়ে যেতে যেতে গায়ে কাঁটা দিয়ে উঠছিল।
রাস্তাটি ঘুরে ঘুরে বাঁক নিয়ে ওপরের দিকে উঠেছে। এটি করা হয়েছিল যাতে হাতি দিয়ে দরজা আক্রমণ করা না যায় ও আক্রমণ করতে আসা শত্রু সৈনিকদের সহজেই মোকাবিলা করা যায়। দরজাগুলিতেও কাঁটা লাগানো হয়েছে হাতির আক্রমণ ঠেকানোর জন্য। এর পরের গেট হাওয়া পোল। এই গেট এমনভাবেই বানানো যাতে সারা বছরই সুন্দর হাওয়া চলাচল করে। আমরা এসে পড়লাম দশেরা চকে। এখানে দশেরা ও ঘাঙ্ঘোর এই দুটি প্রধান উৎসব পালিত হয়। সামনেই মা চামুণ্ডার মন্দির। এখানে আগে বলি দেওয়া হতো। এখানে সামনে দেখা যাচ্ছে রাজার মহল, ডান দিকে এটি রানীর মহল। যেহেতু পর্দা প্রথা ছিল তাই রানীর মহলে জালির কাজ দেখা যাচ্ছে। জয়সলমের ফোর্টের প্যালেস মিউজিয়াম গ্রীষ্মকালে খোলা থাকে সকাল সাড়ে সাতটা থেকে সন্ধ্যা ছটা অবধি ও শীতকালে খোলা থাকে সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যা ছটা অবধি। প্রবেশ মূল্য জনপ্রতি দুশো টাকা। সামনে এই যে ঝরোখাটি দেখা যাচ্ছে সেটি কানের ঝুমকোর আকারে তৈরি। অনেক অনেক বছর আগে এক বিশাল মরুভূমির মাঝে দাঁড়িয়েছিল ত্রিকুট নামের একটি খাড়া পাহাড়। চারপাশে ছিল শুধু বালি, গরম হাওয়া আর বিশাল আকাশ। সেই পাহাড়ের চূড়ায় এগারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাজপুত রাজা রাও জয়সল স্বপ্ন দেখলেন এক অমর দুর্গের। তার ইচ্ছে ছিল এমন একটি কেল্লা বানানোর যেটি হবে তার গর্ব, হবে তার বংশের মর্যাদা। এভাবেই জন্ম নিল জয়সলমের fort, বা আজ যাকে আমরা বলি সোনার কেল্লা। দুর্গটি তৈরি হয়েছিল হলুদ স্যান্ডস্টোন দিয়ে। সকাল বিকেলের রোদে যখন এই পাথর ঝলমল করে ওঠে তখন পুরো কেল্লা যেন সোনায় মোড়া এক রাজপ্রাসাদ। এবার আমরা যাব ত্রিপোলিয়া প্যালেসে। এখানে বিভিন্ন রাজাদের ছবির গ্যালারি ও বংশ তালিকা দেওয়া আছে। তিনটি গেট আছে এখানে, তাই নাম ত্রিপোলিয়া। যখন কোনো অতিথিরা আসতেন গজবিলাসে, তখন তাদের নৃত্য ও গীতের মাধ্যমে মনোরঞ্জন করা হতো।
এর পরের ঘরে রাখা আছে কিছু মূর্তি। পাথরের ঘোরানো সিঁড়ি বেয়ে আমরা দেওয়ানি আমে পৌঁছলাম। এখানে রাজা তাঁর মন্ত্রীদের সাথে আলোচনা করতেন। এখান থেকে আরও একটি ঘরে যাওয়া যায়, যার নাম সর্বোত্তম বিলাস। এই ঘরটি সুন্দর নীল রঙের টাইলস দিয়ে সাজানো। এই ঘরে মহারাজা শালিভান সিং এর পোশাক রাখা আছে। ছাদ থেকে গোটা জয়সলমীর শহর দেখা যাচ্ছে। দূরে মরুভূমি শুরু হয়েছে, সেটাও দেখা যাচ্ছে। আরেকদিকে দূরে দেখা যাচ্ছে জৈন মন্দিরের চূড়াগুলি। এরপর এলাম রানী কা মহলে। এখানে রানীদের ব্যবহার করা পোশাক, জিনিসপত্র রাখা আছে। জানালায় জালির কাজ দেখা যাচ্ছে। এই জানালা দিয়ে রানীরা বাইরের দৃশ্য দেখতে পারতেন, কিন্তু বাইরে থেকে ভেতরের কাউকে দেখা যেত না। এই করিডরের দুপাশে পুরনো জয়সলমীরের অনেক ফটোগ্রাফ আছে। অনুপ মহল হল জয়সলমীর দুর্গের অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ কক্ষ। এটি সতেরোশো শতকে মহারাওয়াল অনুপ সিংহের রাজত্বকালে নির্মিত হয় এবং তার নামেই মহলের নামকরণ। এই মহলটি মূলত রাজসভা ও প্রশাসনিক বৈঠকের জন্য ব্যবহৃত হতো। রাজা আর রানীর রাজপ্রাসাদে অতীতের ইতিহাস ছুঁয়ে আমরা আবার ফিরে এলাম জয়সলমীর কেল্লার ব্যস্ত রাস্তায়। গাইড এবার আমাদের নিয়ে গেলেন কেল্লার বাইরে একটি হ্যান্ডিক্রাফটসের দোকানে। দোকানটা বেশ বড়, সাজানো, ঝকমকে। সোনালি বেলে পাথরের তৈরি বাসনপত্র রঙিন রাজস্থানী পোশাকে ভরপুর। দেখে চোখ জুড়িয়ে যায় বটে, কিন্তু দাম শুনে একটু চমকে উঠলাম। বেশিরভাগ জিনিসপত্রই একটু বেশি দাম হাঁকা হচ্ছে। তাই আমার পরামর্শ, এমন দোকান থেকে না কিনে বরং কেল্লার ভেতরে ঘোরাঘুরি করলে অনেক ছোট ছোট দোকান পেয়ে যাবেন, যেখানকার জিনিস একই রকম সুন্দর আর দামেও তুলনামূলকভাবে অনেক সস্তা। এদিকে দুপুর গড়িয়ে গেছে, সূর্য ঠিক মাথার ওপর।
প্রচণ্ড রোদে ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে আমরা ফিরে এলাম হোটেলে। আমাদের থাকার জায়গার নাম প্রিয়া হোটেল। হোটেলটি আধুনিক, কিন্তু তাতে রাজপুত স্থাপত্যের ছোঁয়া রাখার চেষ্টা রয়েছে। ঘরগুলো ছিমছাম পরিষ্কার, তবে একটা বড় অসুবিধা ছিল, হোটেলে লিফট নেই। রুমে লাগেজ রেখে একটু জিরিয়ে নিয়ে হোটেলেই লাঞ্চ সেরে ফেললাম। তারপর আবার ব্যাগ পিঠে বেরিয়ে পড়লাম। এবার গন্তব্য গাদিসার লেক।
লাঞ্চ করে এখন আমরা দেখতে যাচ্ছি গাদিসার লেক। এই হচ্ছে লেকে ঢোকার এন্ট্রান্স।
গাদিসার লেক জয়সলমীর শহরের ঠিক দক্ষিণে অবস্থিত। ইতিহাস বলে চোদ্দশো শতকে মহারাজা গাদি সিং এটি তৈরি করেন। একসময় এই লেক ছিল শহরের প্রধান জল সরবরাহের উৎস। এখন এটি রয়ে গেছে কেবল পর্যটকদের প্রিয় ভ্রমণ স্থান হিসেবে। অটো ধরে সহজেই পৌঁছে গেলাম গাদিসার লেকে। বিকেলের রোদ তখন নরম হয়ে এসেছে। লেকের জলে সূর্যের আলো পড়ে যেন সোনার মতো ঝিলমিল করছে। চারপাশে অনেক ভিড়, পর্যটক তো আছেই, তার সঙ্গে রয়েছে স্থানীয় মানুষজন, যারা এসেছেন বিকেলের ঠান্ডা হাওয়ায় একটু জিরোতে, কিছুটা সময় প্রিয়জনদের সঙ্গে কাটাতে। লেকে চলছে নানান ধরনের বোটিং, আবার কেউ কেউ শুধু পাড়েই বসে গল্প করছেন। জলে ভেসে বেড়াচ্ছে প্রচুর মাছ, লোকজন তাদের খাবার ছুঁড়ে দিচ্ছে। একটু দূরেই দেখা গেল প্রাচীন ঘাট আর ছোট ছোট চত্বর, যেগুলো একসময় তীর্থযাত্রীদের ব্যবহারের জন্য তৈরি হয়েছিল। ইতিহাস আর প্রকৃতির মেলবন্ধন এখানে বেশ স্পষ্ট। এখানে কিছুক্ষণ চমৎকার সময় কাটিয়ে আমরা আবার অটো ধরে ফিরে গেলাম সোনার কেল্লায়। সকালবেলা শুধু fort প্যালেস মিউজিয়াম দেখা হয়েছিল, এবারে ইচ্ছা কেল্লার পুরোটা ভালো করে একবার ঘুরে দেখার। দুর্গের গলিগুলো এক কথায় অন্যরকম, প্রতিটা বাঁক যেন এক একটা গল্প বলে। রাস্তার পাশে সারি সারি দোকান সাজিয়ে বসেছে নিজেদের হস্তশিল্প, পোশাক, গয়না, আরও কত কি। দেশ বিদেশের পর্যটকদের সামনে তারা পণ্য তুলে ধরছেন হাসি মুখে।
প্রথমেই গেলাম একটা বুর্জের মাথায় মাউন্ট করা কামান দেখতে। কামানটা এতবার ছোঁয়া হয়েছে যে সেটা এখন রীতিমতো পালিশ হয়ে গেছে। এখান থেকে এক অসাধারণ দৃশ্য চোখে পড়ে। সামনে সারি সারি সোনালি রঙের বাড়ি, যেগুলোর দেওয়ালে পড়ে আছে বিকেলের নরম রোদের আলতো ছোঁয়া। সত্যি নামকরণের সঙ্গে যথার্থতা মিলে যায়। জয়সালমীর হল সোনার শহর। আমরা আবার রওনা দিলাম দুর্গের পশ্চিম প্রান্তের দিকে। কেল্লার সরু গলিগুলো দিয়ে যাচ্ছি। রাস্তার দুপাশে বিভিন্ন দোকান, কোথাও হ্যান্ডিক্রাফটসের দোকান, কোথাও বিক্রি হচ্ছে রকমারি ব্যাগ। বেশিরভাগ দোকান পোশাকের। ঝুলছে রং বেরঙের জামা কাপড়, যা এই গলিগুলোকে অন্যরকম মাত্রা দিয়েছে। পুরনো ছাদের বাড়িগুলোকে দেখতে দেখতে হারিয়ে যাচ্ছিলাম সেই সময়ে, যে সময় ছিল না গাড়ির হর্নের আওয়াজ, ঘোড়ার খুরের আওয়াজে চকিত হতো পথচারীরা। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম সামনে একটি মন্দিরের চূড়ো। বুঝতে পারলাম জৈন মন্দিরের সামনে এসে গেছি। জয়সালমের ফোর্টে সাতটি জৈন টেম্পল আছে, যেগুলি এক একটি এক একজন তীর্থঙ্করকে উৎসর্গ করা। মন্দিরগুলি হল শীতলনাথ মন্দির, কুণ্ঠুনাথ মন্দির, পার্শ্বনাথ মন্দির, ঋষভদেব মন্দির, সম্ভবনাথ মন্দির, চন্দ্রপ্রভু মন্দির ও শান্তিনাথ মন্দির। এই মন্দিরগুলি সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হল চন্দ্রপ্রভ মন্দির। বিশ্বাস করা হয় মন্দিরটি পনেরোশো শতকে নির্মিত হয়েছিল। পুরো মন্দিরটি তৈরি হয়েছে সোনালি বেলেপাথর দিয়ে। ভেতরে স্তম্ভ, দরজা, ছাদ ও মণ্ডপে অসাধারণ খোদাই কাজ দেখা যায়। মন্দিরের কারুকার্য মনে করিয়ে দেয় দিলওয়ারা জৈন টেম্পলের কথা। মন্দির ছেড়ে আমরা এ গলি সে গলি দিয়ে আবার এগোতে থাকলাম। একসময় এসে পড়লাম দুর্গের একদম পশ্চিম প্রান্তে। দেখি সূর্যাস্ত হচ্ছে। সূর্য ধীরে ধীরে আরও ঢলে পড়ছে পশ্চিম আকাশে। সোনালি শহরের ওপর সূর্যের শেষ রশ্মিগুলো যেন ধীরে ধীরে মিশে যাচ্ছে প্রাচীন দেয়ালের রঙের সঙ্গে। গতকালও একটা অসাধারণ সূর্যাস্ত দেখেছিলাম স্যাম স্যান্ডিউন্সে। আজকের সোনার কেল্লা থেকে দেখা সূর্যাস্তটাও আমার দেখা অবিস্মরণীয় সূর্যাস্তগুলির একটা হয়ে থাকবে। এই মুহূর্তগুলোই তো ভ্রমণের আসল প্রাপ্তি। কমলা রঙের সূর্য আজকের মতো বিদায় জানালে আমরা আবার ফেরার পথ ধরলাম। ফেরার পথে দেখা হয়ে গেল আর এক দল বাঙালি পর্যটকদের সঙ্গে। তাঁরা যাচ্ছিলেন ফেলুদার মুকুলের বাড়ি দেখতে। আমরাও সঙ্গ নিলাম। বহু গলি পেরিয়ে অবশেষে একটা পুরনো ধ্বংসস্তূপের সামনে দাঁড়ালাম। ঠিক নিশ্চিত না হলেও কেমন যেন একটা রোমাঞ্চ ছিল, একেবারে ফেলুদার গল্পে ঢুকে পড়ার অনুভূতি।
এই অংশে দোকান নেই বললেই চলে, লোকজনের বসতি বেশি। রাজপুত স্থাপত্যের পুরনো বাড়ি, কোনোটার জানালায় কারুকার্য, কোনো ছাদে বসে আছে ঝাঁক বেঁধে পায়রা। নিঃশব্দে ফিরে যাচ্ছিলাম অতীতে। একটু সামনে গিয়ে পৌঁছলাম লক্ষ্মীনাথজি মন্দিরের সামনে। এই মন্দির জয়সালমের শহরের অন্যতম প্রাচীন হিন্দু উপাসনালয়, যেখানে এখনও নিয়মিত পূজা অর্চনা হয়। ভেতরের মূর্তি আর দেওয়ালের চিত্রকর্ম প্রাচীন রীতির পরিচয় বহন করে। আমরা যখন কেল্লার গেট পেরিয়ে বাইরে এলাম, তখন পুরো কেল্লা জ্বলে উঠেছে অসংখ্য আলোয়। শেষবারের মতো চোখ ভরে দেখে নিলাম আমাদের শৈশবের স্মৃতি, বাঙালির চিরচেনা নস্টালজিয়া সোনার কেল্লা। ফেরার পথে রাজস্থানের বিখ্যাত ঘেওয়ার কিনে নিলাম। এভাবেই শেষ হলো একদিন, যেদিনটা শুধু ভ্রমণ নয়, সময়, ইতিহাস, অনুভূতি আর রোমাঞ্চের এক অনবদ্য গল্প হয়ে মনের ডায়েরিতে রয়ে গেল। পরবর্তী পর্বে থাকছে।